আসসালামু আলাইকুম। আপনি কি গার্মেন্টস কর্মী হিসেবে বিদেশে যেতে চাচ্ছেন? তাহলে কিরগিজস্তান হতে পারে আপনার জন্য এক সুবর্ণ সুযোগ। কেননা আমরা অল্প সময়ে স্বল্প খরচে অভিজ্ঞ ছেলে মেয়ে কিরগিজস্তানে গার্মেন্টস কর্মী হিসেবে প্রেরণ করে থাকি। আমাদের মাধ্যমে কিরগিজস্তানে গেলে যে সকল সুযোগ সুবিধা পাবেন তা হলো বেতন ষাট থেকে সত্তর হাজার টাকা, ডিউটি টাইম মাত্র নয় ঘণ্টা, থাকা খাওয়া ফ্রি, তিন বছর পর ছুটি এবং ফ্রি রিটার্ন টিকিট। বিশেষ শর্তসমূহ: পাসপোর্টের মেয়াদ বারো মাস থাকতে হবে, মেডিকেল ফিটনেস বাধ্যতামূলক, একশো পার্সেন্ট কাজের অভিজ্ঞতা ও ভিডিও প্রমাণ, বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছর, ফ্লাইট মাত্র পঁয়তাল্লিশ দিনের মধ্যে। আপনি কি সুইং অপারেটর হিসেবে কিরগিজস্তানে যেতে আগ্রহী? তাহলে দ্রুত কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা সরাসরি যোগাযোগ করুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা A H Sarkar Tours and Travels, প্রীতম জামান টাওয়ার, লিফট ছয়, পুরানা পল্টন, ঢাকা।